আসসালামু আলাইকুম। আজকে আমরা শেখার চেষ্টা করব ইতালিয়ান ভাষায় কথা বলার সময় কিভাবে le congiunzioni composte ব্যবহার করা হয়। আমাদের আগের ভিডিওতে আমরা শিখেছি le congiunzioni semplici, যা গতকাল পোস্ট করা হয়েছে। যারা এখনও সেই ভিডিওটি দেখেন নাই, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আগে ওইটা দেখে নেবেন, তাহলে এই ক্লাসটা আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। দুইটি শব্দ বা তার অধিক শব্দ মিলে একটি congiunzione composte গঠিত হয়। আমরা জানি le congiunzioni এর কাজ হচ্ছে বাক্যের দুটি অংশের মাঝে একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করা। এদের ব্যবহারের ধরনের উপর ভিত্তি করে আলাদাভাবে ভাগ করে নিয়েছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমটা হচ্ছে anche se, যার বাংলা অর্থ হচ্ছে যদিও। আমাকে দুইটা কাজ করতে হবে বা দুইটা বিষয় আমার সাথে জড়িত। প্রথম কাজটি আমাকে আমার পরিকল্পিত পরবর্তী কাজটি করতে বাধা দিচ্ছে। এই বাধা থাকা সত্ত্বেও আমি আমার পরিকল্পিত পরবর্তী কাজটি করবই, এমন ইচ্ছা প্রকাশ করতে এটি ব্যবহার করা হয়। আসুন উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করে বুঝে নেই। Anche se piove, andiamo al parco. যদিও বৃষ্টি হচ্ছে আমরা পার্কে যাব। মানে আমার যে কাজটা, পরবর্তী কাজটা সেটা হচ্ছে পার্কে যাওয়া, কিন্তু আমাকে বাধা দিচ্ছে কে? বৃষ্টিতে। সুতরাং আমি বলতেছি কি, যদিও বৃষ্টি হচ্ছে আমরা পার্কে যাব। Anche se piove, andiamo al parco. Anche se è stanco, continua a lavorare. যদিও সে ক্লান্ত, সে কাজ করে যাচ্ছে। ঠিক আছে, প্রথমে কি আছে? প্রথম অবস্থায় সে ক্লান্ত, তারপরে তার দ্বিতীয় অংশটাকে বাধা দিয়ে রাখতে পারতেছে না প্রথম অংশটায়, সে কাজ করেই যাচ্ছে। Anche se non mi piace, lo rispetto. যদিও আমার সেটা পছন্দ নয়, আমি তাকে সম্মান করি। Anche se ha studiato molto, ha preso un brutto voto. যদিও সে অনেক পড়েছে, সে খারাপ নম্বর পেয়েছে। Anche se è tardi, voglio finire questo film. যদিও এখন দেরি হয়ে গেছে, আমি এই সিনেমাটি শেষ করতে চাই। Sebbene, যদিও, অর্থগত দিক থেকে এটি anche se এর ফর্মাল রূপ, অর্থাৎ লেখালেখির ক্ষেত্রে বা অফিসিয়াল ক্ষেত্রে এটি বেশি ব্যবহার করা হয়। চলুন দেখি কিভাবে। Sebbene facesse freddo, siamo usciti senza giacca. যদিও ঠান্ডা ছিল, আমরা জ্যাকেট ছাড়াই বেরিয়েছিলাম। Sebbene non abbia esperienza, è molto bravo. যদিও তার অভিজ্ঞতা নেই, সে খুবই ভালো। Sebbene io sia stanco, continuerò a studiare. যদিও আমি ক্লান্ত, আমি পড়াশোনা চালিয়ে যাব। Sebbene abbiamo poco tempo, ci aiutano sempre.
যদিও তাদের সময় কম, তারা আমাদের সব সময় সাহায্য করে। এখানে একটু খেয়াল রাখেন, এখানে sebbene এটা শুনতে abbiamo মতন শোনা যায়, কিন্তু এটা হচ্ছে abbiano, এটা হচ্ছে লোরোর Verbo avere একটা রূপ, সেই জন্য এটা হচ্ছে abbiano, মানে একটা শর্ত রাইখা হয়েছে। Sebbene la situazione sia difficile, non perdiamo la speranza. যদিও পরিস্থিতি কঠিন, আমরা আশা হারাই নাই। Benché এর অর্থ যদিও। এটি এমন একটি বাক্য শুরু করতে ব্যবহৃত হয় যেখানে কোনো বাধা বা বিপরীত পরিস্থিতি থাকা সত্ত্বেও প্রধান কাজটি ঘটিয়ে যায়। যেমন Benché sia giovane è molto saggio. যদিও সে তরুণ, সে খুব জ্ঞানী। Benché piovesse, la partita è continuata. যদিও বৃষ্টি হচ্ছে, খেলা চালু ছিল। Benché non mi conosca bene, mi ha aiutato. যদিও সে আমাকে ভালোভাবে চেনে না, তবুও সে আমাকে সাহায্য করেছে। Benché abbiano studiato molto, non hanno superato l'esame. যদিও তারা অনেক পড়েছে, তারা পরীক্ষায় পাশ করতে পারেনি। Benché fossi malato, sono andato a scuola. যদিও আমি অসুস্থ ছিলাম, আমি স্কুলে গিয়েছিলাম। একটা প্রশ্ন এখানে, যে benché fossi malato, এই fossi শব্দটা কোথা থেকে এসেছে দেখব কয়জন বলতে পারেন। এইটা কাইন্ডলি কমেন্টে আমাকে জানাবেন যে এই fossi শব্দটা কোথা থেকে এসেছে। Nonostante, সত্ত্বেও বা যদিও, এটি ব্যবহার হয় আমরা যখন বলতে চাই কোনো বাধা বা প্রতিকূলতা থাকা সত্ত্বেও প্রধান কাজটি ঘটেছে বা ঘটবে, সেক্ষেত্রে। Nonostante la pioggia siamo usciti. বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা বেরিয়েছিলাম। Nonostante fosse tardi ha continuato a lavorare. যদিও অনেক দেরি হয়ে গিয়েছিল, সে কাজ করেই যাচ্ছিল। Nonostante il traffico è arrivato in orario. যানজট থাকা সত্ত্বেও সে সময় মতো পৌঁছেছে। Nonostante avesse paura ha parlato davanti a tutti. যদিও তার ভয় ছিল, সে সবার সামনে কথা বলেছে। Nonostante i suoi sforzi non ha vinto la gara. তার সব চেষ্টা থাকা সত্ত্বেও সে প্রতিযোগিতায় জয়ী হতে পারেনি।
Per quanto, যতই হোক না কেন, ঠিক আছে? তো দেখি এটা কিভাবে ব্যবহার হয়। এমন কিছু বোঝাতে ব্যবহার হয় যেখানে কিছু সত্য বা স্বীকারযোগ্য হলেও সেটি প্রমাণ কাজ বা সিদ্ধান্তকে প্রধান কাজ বা সিদ্ধান্তকে বাধা দিতে পারে না। ঠিক আছে, যেমন Per quanto sia intelligente, può sbagliare anche lui. যতই সে বুদ্ধিমান হোক না কেন, সেও ভুল করতে পারে। Per quanto io cerchi di aiutarlo, non è mai soddisfatto. এরকম অনেক মানুষ জীবনে পাবেন, যতই আমি তাকে সাহায্য করার চেষ্টা করি সে কখনোই সন্তুষ্ট নয়। Per quanto fosse bravo, non è riuscito a vincere. যতই সে ভালো হোক না কেন সে জিততে পারেনি। Per quanto studino, non ottengono buoni risultati. যতই তারা পড়ুক তারা ভালো ফলাফল পাচ্ছে না। Per quanto tu voglia negarlo, è la verità. যতই তুমি অস্বীকার করতে চাও, এটাই সত্য। নেগারে শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য এবং আপনার যদি মনে হয় আমার ভিডিও থেকে কিছু শিখতে পারতেছেন, তাহলে আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক করবেন। সে যতই দ্রুত দৌড়াক না কেন সে জিতবে না, এইটার ইতালিয়ান কি হবে সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে। গ্রাস।